গঙ্গাসাগরে কস্তলা এলাকায় হঠাৎই নদী বাঁধে বড়সড় ধস, আতঙ্কে এলাকার মানুষ। স্থানীয় সূত্রে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের অধীন কস্তলা এলাকায় মুড়িগঙ্গা নদীর বাঁধে চোদ্দই এপ্রিল সোমবার ভোররাতে হঠাৎই ধস নামে। এরপরে খবর জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়ে ওই এলাকার স্থানীয় বাসিন্দারা। প্রায় পঞ্চাশ থেকে ষাট মিটার এলাকা জুড়ে নদী বাঁধে ধস নেমেছে বলে জানা গিয়েছে। প্রশাসনকেও খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে প্রশাসনের আধিকারিকরা আসছেন। এলাকাবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত না করা হলে পুরো গ্রামের চাষের জমি ও পানের বরজ এবং পুকুর নোনা জলে প্লাবিত হয়ে যাবে। কারণ এখন পূর্ণিমার ভরা কোটাল রয়েছে। মুড়িগঙ্গা নদীর জল আরো বাড়বে, জল বাড়লে আরো বড় অংশ জুড়ে ধস নামার সম্ভাবনা রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গাসাগরের কস্তলা গ্রাম এলাকায়। এদিন ওই বিষয়ে ওই এলাকার স্থানীয় বাসিন্দারা আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
আমরা খাবো কি করে? আমরা খাবোটা কি করে বলুন?
আঙুল চুষবো, আঙুল
হ্যাঁ, আমাদের কাজ এই নদী বান চলে গেলে আমরা কি করব? আমাদের বরজপাতি, আমাদের জীবিকা নির্ভর করব কি করে?
আঙুল চুষবো।
ওরা কিছু করছে না, মেম্বার কি মানে এ করছে নাকি? বাড়িতে আসে বাবু মশাই করে হাতে পায়ে ধরবে, আর মেম্বার কিছু করছে না, মন্ত্রীও কিছু করছে না। কাজ বন্ধ রাখুন, মেম্বার আসুক, মন্ত্রী আসুক, তারপরে কাজ হবে। প্রত্যেক বছরই ধস নিচ্ছে, প্রত্যেক বছর গ্রামবাসী বলছে, কেউ কিচ্ছু করছে। বোল্ডার ফেলুক, কাজ বন্ধ রাখুন, তারপরে কাজ হবে।
আগে বর্ষাকালে মার্কিং করলো ওনা, দুর্গাপুজোর সময় মার্কিং করলো যে আমাদের বিম পুঁতবে, বিম পুঁতে মানে ত্রিকোণাভাবে ত্রিভুজ টাইপের বিম পুঁতবে, ওর পরে খাঁচা পড়বে, মাটি পড়বে, এ ইটা দেবে, খাঁচার মধ্যে একটা গাড় হবে। বোলটা ফেলতে অনেক টাকা খরচ, ঠিক আছে, ভালো কথা মেনে নিলাম। রাউন্ড নিল কতটা? ছটা। এখান থেকে এলসিডি ঘাট ছটা নিল। আমরা করলাম, সব কিছু করলাম। এখন এটা ভাঙছে, কিন্তু কেন করলো না? মার্কিং করলো, তারপর কেন কাজটা? আসল ভুল, এসব তো মার্কিং করলো, নিজে করে তো দেখালো, কেন হলো না? পকেট মানি ব্যাপারটা তো পকেট মানি, কাজটা তো পিছিয়ে দিল। ঘোড়া মারা থেকে যে চটটা পড়েছে ওইটা যদি স্রোতটা ঘুরিয়ে দিত তাহলে এখানটা ভাঙতো না। চুপ, বঙ্গিবাবু আসবে, সবাই আসবে, মেম্বার আসুক।
আরে আমার এলাকার মেম্বারকে জিজ্ঞেস কর, এলাকার মেম্বার কোথায়?
মেম্বার কি বলে গেছে এখান থেকে যে কেউ কোনো প্রতিবাদ করলে আমাকে বলবে, আসতে বলুন।
রাত দুটোর সময় হঠাৎ বাঁধ লেবে গেছে। আমরা খুব আতঙ্কে আছি গ্রামবাসী। যেহেতু জল যেতে না ঢোকে সেই ব্যবস্থা প্রশাসনকে নিতেই হবে। বছর ঢুকছে, জল ঢুকছেই, মন্ত্রী তো আমাদের আসছে না। মন্ত্রী এবারে এসে গেছে, ছাব্বিশ সাল এসে গেছে, উনি ভোট কামাতে গ্রামে ঢুকছে, এখানে আর আসছে না।
কেউ আসে না, কেউ আসে
তবে পানের বাগান বাগান সব ডুবে যাবে। আমরা চাইছি যে বোল্ডার ফেলা হোক, না বালি বস্তা ফেলা হোক, কেউ নিচ্ছে না, এই কাজগুলো করছেই না তো কেউ।
না। না দিলে মন্ত্রী কি জন্য এলো?
এরপরে ঘটনার খবর পেয়ে ওই ঘটনাস্থলে পৌঁছন মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবশঙ্কর রঞ্জিত। এদিন ওই বিষয়ে মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবশঙ্কর রঞ্জিত আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
বলবো এটা স্রোতের অভিমুখ চেঞ্জ হওয়ার জন্য এরকম একটা পরিস্থিতি চলছে। লাস্ট এক বছর হলো স্রোত তো এটা কারো কিছু করারও নেই, তবুও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, বিভিন্ন দিক থেকে তারা চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি যুদ্ধকালীন তৎপরতায়। হঠাৎ এই দেখছেন আপনারা, হঠাৎ স্লিপ নিয়েছে, এটা তো কারোর হাতে কোনো কিছু করারও নেই। আমরা জানিয়েছি এবং খবর দেওয়ার সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টও যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছে। আশা করছি পূর্ণিমার কটাল, যদিও জল বাড়া রয়েছে, আমরা জল আটকানোর আপ্রাণ চেষ্টা করছি, আশা করি এটা সফল হবো আমরা।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.